kuler achar নামটি শুনলে আমার মতো হয়তো অনেকেরই জিভে জল চলে আসবে। আমরা সব বাঙালি কম বেশি কিন্তু আচার খেতে অনেক বেশি ভালোবাসি। আবার সেই আচার যদি কুল দিয়ে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। একদম পারফেক্ট kuler achar কিভাবে ঝটপট আপনারাও ঘরে তৈরি করে নিতে পারবেন আজ সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া এভাবে যদি kuler achar তৈরি করেন তাহলে এক বছর স্টোর করে রেখে খেতে পারবেন। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের সকলের অনেক বেশি ভালো লাগবে। তো আর বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with মেঘলার আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
রেসিপির জন্য প্রথমে এখানে আমি পরিমাণ মতো পাকা কুল নিয়ে নিয়েছি। মাপটা হিসাব করলে এখানে তিন কাপ মতো কুল আছে। কুলের যে বোঠার অংশটা থাকে আগে থেকে বোঠাগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে কুলগুলো দেখুন বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি তিন থেকে চারবার বেশ ভালোভাবে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আচারের জন্য এখানে আমি মশলা করে নেব। তার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণ চাইলে আপনারা এখানে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। লঙ্কাগুলো ভাজতে ভাজতে যখন হালকা কালচে কালারের হয়ে আসবে তখন এর মধ্যে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ এক চামচ গোটা মৌরি, দেড় চামচ গোটা ধনে, এক চামচের একটু কম মেথি, হাফ চামচ মতো কালো জিরে আর এক চামচ গোটা জিরা। সব কিছু বেশ ভালোভাবে এবার আমি হালকা আঁচে ভেজে নেব। একদম মাথায় খেয়াল রাখবেন হিটটা যেন হাই না হয়, লো হিটেই ভাজতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, ফ্লেভারটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো আমি লো হিটে তিন থেকে চার মিনিট মশলাগুলো ভেজে নিয়েছি। মশলার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই মশলা নামিয়ে নিতে হবে। মশলা সাইডে রেখে এবার আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব দুটো তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেজপাতাগুলোকে আমি মাছ থেকে একটু টুকরো করে নিয়েছি। নিয়ে তেলের উপর দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ পাঁচফোড়ন। এবার সমস্ত মশলাগুলো তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে রাখা কুলগুলো। যদি আপনারা এভাবে তেলে করে হালকা একটু ভেজে নেন তাহলে কিন্তু এক বছর মতো এই আচারটা রেখে খাওয়া যাবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এক এক করে আমি সমস্ত কুলগুলো দিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। কিছু সময় একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ প্রথমে দিয়েছিলাম, পরে গিয়ে অবশ্য আরও লবণ লেগেছিল। তারপরে এর মধ্যে অ্যাড করেছি এক চামচের একটু কম হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু কালারটা বেশ ভালো আসবে আচারের। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। হলুদ আর লঙ্কা দেওয়ার পরে আরও কিছুটা সময় নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল এখানে আমি ততটা ইউজ করেছি, দেখুন কুলগুলো যাতে জলের মধ্যে ভালোভাবে ডুবে যায় ঠিক ততটাই জল ইউজ করেছি। জল দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি এভাবে ঢাকনা কিছুটা সময় দিয়ে রান্না করেছি, আবার কিছুটা সময় খুলে নিয়ে না এভাবে করে ঠিক যত সময় জলটা ভালোভাবে শুকিয়ে না আসে তত সময় ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। যখন দেখব জল প্রায় শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি একটা চামচ নিয়ে এভাবে করে চেপে দেব। এতে করে কুলগুলো কিন্তু বেশ ভালোভাবে ম্যাশ হয়ে যাবে আর কুলের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা লেগে যাবে। তো কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে যখনই কুলগুলো ভালোভাবে গলে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ চিনি, মানে এখানে এক কাপেরও একটু কম বা হাফ কাপের একটু বেশি। আমি এখানে তিন কাপ কুলের জন্য এক কাপের একটু কম চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন বা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ইউজ করতে পারেন। চিনি দেওয়ার পরে আরও কিছু সময় নাড়াচাড়া করে ঝোলটা একদম শুকিয়ে কুলের আচারটা একদম শুকনো করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যার কারণে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলের নতুন আর ইউনিক রেসিপিগুলো সবার আগে পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কুলের আচারটা কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি সেই আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে এখানে অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করার পরে আরও একটু সময় নাড়াচাড়া করে এবার আচারটাকে নামিয়ে নেওয়ার পালা। আশা করব আমার আজকের এই কুলের আচারের রেসিপি আপনাদের সকলের অনেক বেশি ভালো লেগেছে। এই বছরে একবার অবশ্যই এভাবে kuler achar তৈরি করে খাবেন, সকলের অনেক বেশি ভালো লাগবে। এভাবে kuler achar তৈরি করলে কিন্তু এক বছর আপনারা অনায়াসে স্টোর করে রাখতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলের সকল নতুন ভিউয়ার্সদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যার কারণে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আপনাদের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আমি আশা করব আজকের আমার এই রেসিপিটি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। রেসিপিটি অনেক সহজ মনে হয়েছে আপনাদের কাছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।